নমস্কার, আমি হাওড়ার বাগনান থেকে চিত্রা দাস বলছি। শ্রীমতির দরবার আয়োজিত একটি স্পেশাল বর্ষবরণ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে আমি একজন প্রতিযোগী। প্রথমেই জানাই সবাইকে, শ্রীমতির দরবারের পরিবারের সকলকে আমার তরফ থেকে শুভ নববর্ষ। এই অনুষ্ঠানে আমি একজন প্রতিযোগী হতে পেরে নিজেকে খুবই গর্ববোধ মনে করছি। পেশাগত দিক থেকে আমি একজন সেবিকা, তবুও আমার লেখালেখি, কবিতা, ছোট গল্প এগুলো করতে আমার খুবই ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের সামনে আমার একটি ছোট্ট গল্প পরিবেশন করব। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং কেমন লাগলো সেটা জানাবেন। নমস্কার। আমার লেখা একটি ছোট গল্প। যেহেতু বসন্তকাল এই সবে সবে গেল, তাই বসন্ত নিয়ে আমার ছোট্ট গল্প অন্য বসন্ত। মাসটা ছিল চৈত্র। সদ্য মা হয়েছে সুইটি। পেটের ভিতর থাকাকালীন বাচ্চার অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই ডাক্তারবাবু জীবন সংশয় হবার ভয়ে সিজার করে বাচ্চা বের করে। ফুটফুটে কন্যা সন্তান হয় সুইটির। মুখখানা যেন প্রস্ফুটিত গোলাপ ফুল, গায়ের রং যেন সাদা ধপধপ করছে, মাথায় চুল ভর্তি, চোখ যেন টানা টানা, দুটো কাঁচের গুলির মতো চকচক করছে, ঠিক যেন পরী। নার্সিংহোমের বিছানায় নিথরভাবে পড়ে আছে সুইটির দেহখানা। হাতে সেলাইন চলছে, মুখে অক্সিজেনের মাস্ক, অক্সিজেন চলছে, কারণ অপারেশন থিয়েটার ঘরে সুইটির শরীরটা খুব একটা ভালো ছিল না। তাই ডক্টর বলেছেন যতক্ষণ না জ্ঞান ফিরছে ততক্ষণ যেন অক্সিজেন চলে। দীর্ঘ চার ঘন্টার পর সুইটির জ্ঞান ফিরে এলো। চোখ খুলে দেখতে পেল তার কোল জুড়ে ফুটফুটে এক রাজলক্ষ্মী এসেছে। সে মনে মনে খুবই আনন্দিত। আর দেখল মাথার কাছে তার মা সুলেখা দেবী।
হাসি মুখে বসে আছে। কিছুক্ষণ পর এলো তার স্বামী অলোক। এসে খুব স্নেহের সাথে কোলে তুলে নিল মেয়েকে, কিন্তু মনে ছিল শয়তানি ভাব, সেটা বুঝতে দেরি হয়নি সুইটির। চার দিন পর যখন ছুটি হবে সেদিন সকালেই অলোক অফিসের কাজ আছে বলে বেরিয়ে গেছে। অলোক ছিল পেশায় ইঞ্জিনিয়ার, তবুও তার স্ত্রী সুইটির প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন না করেই চলে যায় সে। তারপর তার মা সুলেখা দেবী কোনোরকমভাবে মেয়েকে ছুটি করে নিয়ে বাড়িতে যায়। তারপর থেকেই শুরু হয় সুইটির প্রতি অলোকের অবহেলা। মেয়ের বয়স তখন আঠেরো দিন। অনেক কাকুতি মিনতি করার অলোক এলো তার কন্যা ও তার স্ত্রী সুইটির সাথে দেখা করতে। তখন সন্ধ্যা নেমে রাত্রি শুরু। আকাশে ঘন কালো মেঘে অন্ধকার ঘুটঘুটে। সেই রাত কাটতে না কাটতেই ভোর সকালে ঘুম ভেঙে উঠেই অলোক তাড়াহুড়ো করে বেরিয়ে গেল কাজের চাপ আছে বলে। আসলে তা নয়, আসল কারণ হলো অলোক আবার একটা বিয়ে করেছে। সুইটির অনুপস্থিতিতে সেটা বুঝতে পারেনি সুইটিকে, কিন্তু ভগবানের কৃপায় সুইটি তা জানতে পেরে যায়। অলোক বাড়িতে ফিরেই জানায়নি সুইটিকে। এদিকে সুইটি ফোনের অপেক্ষায় থাকতে থাকতে রাত কেটে সকাল হয়ে যায়। সেদিনটা ছিল বাঙালির রং খেলার দিন, মানে হোলি উৎসব, বসন্ত উৎসব। সবাই মেতে উঠেছে বাইরে। দীর্ঘ অপেক্ষার পর সুইটির ফোনে ফোন বেজে উঠল। আনন্দের সহিত সুইটি মুঠো ফোনে ফোন ধরতেই ওই দিক থেকে বলে উঠল, অলোক, আমি তোকে নিয়ে ঘর করব না, তুই তোর মেয়েকে নিয়ে কোথায় থাকবি দেখে নে। তোর সঙ্গে আজ থেকে আমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। আর হ্যাঁ, ভুলেও আর আমাকে ফোন করে ডিস্টার্ব করবি না। আর শোন, আমি আবার বিয়ে করেছি, তাকে নিয়েই থাকবো। সুইটি ভেবেছিল তার মুঠোফোনে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানানোর জন্য অলোক ফোন করেছে, কিন্তু না, হাজার অবহেলায় অবলীলায় সম্পর্ক বিচ্ছেদের ডালি নিয়ে হাজির হলো সুইটির দুয়ারে। তার মুঠোফোনে শুরু হলো সুইটির জীবনের কঠিন লড়াই।
মেয়েকে নিয়ে তা এখন কি করবে, কিভাবে চলবে, কোনো কাজই করছিল না সুইটির মাথা। তারপর থেকেই শুরু হলো সুইটির নতুন লড়াই। নমস্কার, এই গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো।